এইমাত্র পাওয়া খবর, শাকিবের সাথে পহেলা বৈশাখ পালন করে এবারে মিডিয়ার সামনে কি বললেন চিত্রনায়িকা অপু বিশ্বাস এবং জানালেন শাকিব সবসময় আমার খোঁজ রাখে এবং শাকিবের সাথে আবার নতুন করে সম্পর্কের বিষয়ে এবার নববর্ষের দিনে কি বললেন অপু বিশ্বাস। তবে কি এক হয়ে গেলেন এ জুটি? এ বিষয়ে এবার পহেলা বৈশাখের দিনে অনেক বড় তথ্য দিলেন অপু বিশ্বাস। বিস্তারিত জানতে হলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। ঢাকাই সিনেমার দর্শকপ্রিয় নায়িকা অপু বিশ্বাস বাংলা নববর্ষের প্রথম দিনে তিনি রাজধানীতে আছেন। স্বামী সন্তানের সঙ্গে পহেলা বৈশাখ উদযাপন করছেন। ইতিমধ্যে একাধিক গণমাধ্যম সেই তথ্য নিশ্চিত করেছে। এমনকি অপু বিশ্বাস নিজের ফেসবুক পেজে সেই ছবি পোস্ট করেছেন। কিন্তু ইসলাম ধর্মে বেশ কিছু নিয়ম কারণ বাধা আছে, কিন্তু সে সমস্ত বাধাকে তোয়াক্কা করছে না বলে অপু বিশ্বাসকে বিভিন্ন সময় আলোচনা ও সমালোচনার সম্মুখীন হতে হয়। এমনকি তার ধর্ম নিয়েও আলোচনা সমালোচনা চলে, তার আসল ধর্ম কি। তাই তো আজ অপু বিশ্বাস বলেন, পহেলা বৈশাখ আমার কাছে অনেক আনন্দের, অনেক স্পেশাল তো বটেই, কেননা এই দিনটি আমাদের সবার। এই দিনে সবাই মন ভরে আনন্দ করতে পারি, ভালো লাগে বিশেষ দিনটি এলে। সত্যি কথা বলতে অন্য সবার মতো আমিও বাংলা নতুন বছরের জন্য অপেক্ষা করি। আমাদের নিজস্ব সংস্কৃতি এটা, যে যার মতো করে বাংলা নববর্ষ উদযাপন করতে পারি। তাছাড়া এই দিনে গ্রাম বাংলায় বৈশাখী মেলা হয়, শহর থেকে গ্রাম সর্বত্র আনন্দ ছড়িয়ে পড়ে। আজকের দিনটি কিভাবে শুরু করেছেন জানতে চাইলে অপু বিশ্বাস বলেন, পান্তা ইলিশ দিয়ে নতুন বছর শুরু করেছি। বিশেষ দিনে পান্তা ইলিশ ভীষণ ভালো লাগে, সঙ্গে সাকিবকে পেয়ে আমি আরো পরিপূর্ণ। তাই তো এবার পহেলা বৈশাখ আমার কাছে ব্যতিক্রম ধর্মী এবং সবচাইতে গুরুত্বপূর্ণ। তাই তো বর্তমান সময়ে পহেলা বৈশাখের দিনে শাকিব অপু বিশ্বাসের এমন কাজ নিয়ে রীতিমতন হইচই পড়েছে মিডিয়া পাড়াতে। তবে কি আবার সত্যি সত্যি বিয়ে করছেন এই জুটি? তো বন্ধুরা, পহেলা বৈশাখ নিয়ে চিত্রনায়িকা অপু বিশ্বাসের এমন মন্তব্যে আপনাদের মতামত কি? আর আপনারা কি চান শাকিব খান অপু বিশ্বাস আবারও একসাথে ঘর সংসার করুক? এ বিষয় নিয়ে আপনাদের মতামত কমেন্টস করে অবশ্যই জানাবেন আমাদেরকে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলে ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।